হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের আমাদের যে টপিকটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ। এটা আমরা ক্লাস 7-8 থেকে 9, 10, 11, 12 সমস্ত পরীক্ষাতে পেয়ে থাকি এবং করতে গেলে প্রত্যেকে কিছু না কিছু প্রবলেম ফেস করি। তো যাদের একেবারেই এটা সম্পর্কে কোনো আইডিয়া নেই, যারা একেবারে জিরো থেকে শিখতে চায়, যারা টেন্স ছাড়া শিখতে চায়, তাদের জন্য ক্লাসটি মারাত্মক মারাত্মক ইম্পর্টেন্ট। মাত্র এইটুকু ট্রিক্সের মধ্যে যে আমরা ট্রিক্সটা লিখেছি, এইটুকুর মধ্যে আমরা পুরো ভয়েস চেঞ্জের যে প্রাথমিক পার্টটা, পার্ট 1 অ্যাসার্টিভ সেন্টেন্স অনুযায়ী, সেটা আমরা শিখে নেব। তো অনেক কয়েকটা পার্ট আছে ভয়েস চেঞ্জের, আমরা প্রথম পার্টটা দেখব। শুধুমাত্র এই একটা ট্রিক্সেই আমরা ভয়েস চেঞ্জটা শিখে যাব খুব খুব ম্যাজিক্যাল ওয়েতে এবং খুব ট্রিক্সে। দেখবে যে এই ধরনের ট্রিক্সে কিন্তু তোমরা আগে কখনো হয়তো করোনি, কিন্তু এইটা দেখার পরে তোমাদের মনে হবে যে ভয়েস চেঞ্জ বিষয়টা এত সহজ এবং এত ইজি, সেটা একদম মানে ইন্টারেস্টটা বাড়িয়ে দেবে। তো আমরা এখানে লিখেছি, আমরা আগের দিন বলেছিলাম V1, V2, V3, V4 মানে কি? Present form, past form, past participle form, present participle form, এটা আমরা প্রত্যেকে জানি। তো প্রেজেন্ট ফর্মকে V1, past ফর্মকে V2, past পার্টিসিপলকে V3 আর প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে V4, যেটা এর সঙ্গে আইএনজি যোগ করে ন্যাচারালি করা হয়। এখন আমরা আরেকটা কথা লিখেছি মোডালস। মোডালস ভার্ব কি? Shall, should, will, would, may, might, can, could, এগুলোকে মোডালস বলা হয়। Ought to, used to, dare to, need to, এগুলোকে মোডালস ভার্ব বলা হয়। তো এইগুলো যদি থাকে আমাদের ভয়েস চেঞ্জ করতে গেলে আর কোনো রুলস বা টেন্স জানা লাগবে না, বা এইগুলো যদি আমরা একটু বুঝতে পারি। আমরা প্রত্যেকেই জানি ভয়েস চেঞ্জ দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ এবং প্যাসিভ। তো অ্যাক্টিভ আর প্যাসিভ কাকে বলে এটা কখনো পরীক্ষায় আসে না, কিন্তু তবুও একটু জেনে রাখা দরকার। যে সাবজেক্ট সরাসরি কাজ করতে পারে তা করে তাকে বলা হয় অ্যাক্টিভ, আর যে সাবজেক্টকে দিয়ে করানো হয় তাকে বলা হয় প্যাসিভ। সহজ কথায় মানে বোঝার জন্য, যে সাবজেক্টের কাজ করার ক্ষমতা আছে তাকে বলা হয় অ্যাক্টিভ, যে সাবজেক্টের কাজ করার ক্ষমতা নেই তাকে বলা হয় প্যাসিভ। এখন অ্যাক্টিভেরও প্রথমে যে থাকে সে কিন্তু সাবজেক্ট, আর প্যাসিভেরও যে প্রথমে থাকে সে কিন্তু সাবজেক্ট। তাহলে এই যে সাবজেক্ট অবজেক্ট, এই ব্যাপারটা আমাদের একটু ভালো করে জানা দরকার। সাবজেক্টটা আমরা কিভাবে চিনবো? সাবজেক্টকে হু হু দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়, কে বা কারা। এটা দিয়ে যদি কোনো একটা বাক্যকে প্রশ্ন করা হয় তাহলে যে উত্তর আসবে সে সাবজেক্ট। আর অবজেক্ট কি? কি বা কাকে, হোয়াট, হুম, এই দুটো দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আসবে সেটাই হচ্ছে অবজেক্ট। এখন আমরা প্রত্যেকে জানি ভয়েস চেঞ্জ দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস। তো এই অ্যাক্টিভ প্যাসিভ এটা আমাদের আমি বলে দিলাম কাকে বলে অ্যাক্টিভ প্যাসিভ। এবার আমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করার নিয়ম কিভাবে আমরা করব। আমরা কয়েকটা কথা জাস্ট একটু মাথায় রাখবো। প্রথমত আমরা জানি সাবজেক্টটা অবজেক্ট হয়, অবজেক্টটা সাবজেক্ট হয়।
মানে অ্যাক্টিভ ভয়েসের থেকে প্যাসিভ ভয়েস করতে গেলে আর কোনগুলো অ্যাক্টিভ ভয়েস, যতগুলো টেন্স আমরা পড়েছি, যে 12 প্রকারের টেন্স, প্রত্যেকটা টেন্সই কিন্তু অ্যাক্টিভ ভয়েস, প্রত্যেকটা টেন্স। এবার সেগুলোকে আমরা প্যাসিভ করা শিখবো এবং প্রত্যেকটা ভাগের প্রেজেন্ট, পাস্ট, ফিউচার শেষের টেন্সটা কিন্তু ভয়েস চেঞ্জ হয় না, কিন্তু ওটা অ্যাক্টিভ হয়। তো আমরা জানি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে সাবজেক্টটাকে অবজেক্ট করবো, অবজেক্টটাকে সাবজেক্ট করব। অর্থাৎ এইখানে সাবজেক্ট I আছে, এখানে অবজেক্ট এ ওয়ার্ক আছে, এইটা এই পাশে চলে আসবে আর এটা ওই পাশে চলে যাবে, অর্থাৎ সাবজেক্টের জায়গা অবজেক্ট আসবে, অবজেক্টের জায়গা সাবজেক্ট যাবে। তো এইভাবে কিন্তু আমরা সাবজেক্ট আর অবজেক্ট পরিবর্তন করব। আর কি, এই যে যতগুলো ভার্ব থাক, V1, V2, V3, V4, যে ফর্মেই থাক, present form, past form, past participle form, present participle form, আমরা সেটাকে সবসময় V3 ফর্মে নেব। V3 মানে ভার্বের 3 নম্বর ফর্মে নেব, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল ফর্মে সেটাকে আমরা সবসময়ের জন্য কনভার্ট করব। ভার্বটা যাই থাক, এই একে থাক, দুয়ে থাক, তিনে থাক, চারে থাক। তারপরে আমরা ন্যাচারালি একটা বাই বসাবো, ন্যাচারালি একটা বাই বসাবো। সাধারণত ভয়েস চেঞ্জ করার জন্য ব্যবহার করা হয়, সব ক্ষেত্রে নয়। আচ্ছা, তারপরে কি আমরা আগেই তো বলে দিলাম সাবজেক্টটা অবজেক্ট, অবজেক্টটা সাবজেক্ট। আর যদি কিছু থাকে প্লেস, টাইম, ম্যানার, যে যেখানে ছিল তাকে সেখানে সেই অবস্থায় রেখে দেবো। তাহলে এইটুকু হচ্ছে আমার পরিবর্তন করার জায়গা। আর এই যে ফাংশনটা, এটা আমরা কি লিখলাম, এইগুলো হচ্ছে আমার কি কি হেল্পিং ভার্ব আনতে হবে। এই যে প্রথম যে দুটো জিনিস আছে, এখানে কিন্তু হেল্পিং ভার্ব থাকে না, এই দুটোর ক্ষেত্রে আনতে হয়, আর বাদ বাকি এইগুলোতে থাকে, এইগুলোতে হেল্পিং ভার্ব বা প্রাইমারি ভার্ব থাকে, কিন্তু এই দুটোতে থাকে না, প্রথম দুটোতে V1 আর V2 এর ক্ষেত্রে। তো আমার যদি হেল্পিং ভার্ব থাকে তাও আমাকে এইগুলো আনতে হবে, এই V1 এর ক্ষেত্রে এইগুলোর একটা আনতে হবে, V2 এর ক্ষেত্রে ওয়াজ ওয়ার এর একটা আনতে হবে, V3 এর ক্ষেত্রে বিন, V4 being আর মোডালস থাকলে বি। তবে বলে দিলাম V1 আর V2 থাকলে কিন্তু কোনো হেল্পিং ভার্ব থাকে না, সেই ক্ষেত্রে এইগুলো আনতে হয়, বাদ বাকি ক্ষেত্রে থাকে। আর যে হেল্পিং ভার্ব থাকবে সেটা কিন্তু আমাকে রাখতে হবে, সেটা বাদ দেওয়া যাবে না। আচ্ছা, তাহলে আমরা একটু এক্সাম্পল দিয়ে দেখি, কথা না বাড়িয়ে কিভাবে আমরা করব। আমরা প্রথমে এই দুটো দেখে নিই। আমি দেখো লিখেছি I do a work, I do a work, এখানে এইটা হচ্ছে সাবজেক্ট আর এটা হচ্ছে আমার অবজেক্ট। তাহলে আমরা এটাকে সলভ করতে গেলে আমরা কিভাবে করব? আমরা বলেছি সাবজেক্টটাকে অবজেক্ট করব, অবজেক্টটাকে সাবজেক্ট করব। তাহলে অবজেক্ট কি আছে? এ ওয়ার্ক। তাহলে আমরা এখানে এ ওয়ার্ক আগে বসিয়ে দিলাম।
A work. এরপরে আমরা বলেছিলাম যে হেল্পিং ভার্ব, এই যে চারটা লিখেছি, V1 আছে যেহেতু, এটা যেহেতু V1 আছে, এটা যেহেতু V1 আছে, তাই এটার ক্ষেত্রে আমরা কি আনবো? এম, is, আর, এই তিনটের যে কোনো একটা আমাকে বসাতে হবে। যেহেতু এটা সিঙ্গুলার এ ওয়ার্ক, তার জন্য এখানে এম বসবে না, এম শুধুমাত্র আইয়ের ক্ষেত্রে বসে, এম শুধুমাত্র আমরা জানি আইয়ের ক্ষেত্রে বসে, এইখানটায় শুধুমাত্র এম বসবে, সিঙ্গুলার হলে is R plural হলে আর। তাহলে এইটা কি হবে আমার এ ওয়ার্ক, তাহলে এই ক্ষেত্রে যেহেতু এটা সিঙ্গুলার এটা ইজ হয়ে যাবে, আর এর পরে যে ভার্বটা থাকবে সেটা 3 নম্বর ফর্ম হবে। তাহলে এটা 1 নম্বর ফর্মে ছিল ডু, 2 নম্বর ফর্ম হচ্ছে did, 3 number form হচ্ছে ডান। তাহলে এখানে হবে ডান। এই যে এইগুলোর পরে, অর্থাৎ এর পরেই দেখো এই যে ইজের পরেই বসেছে, তারপরে একটা ন্যাচারাল কি বসবে? বাই, বাই বসিয়ে দিলাম। এরপরে আমাদের পরের স্টেপ কি? পরের স্টেপ হচ্ছে সাবজেক্টটাকে অবজেক্ট করতে হবে, অর্থাৎ এই যে আই এর অবজেক্ট হচ্ছে মি। তাহলে এইটা কিন্তু আমার ভয়েস চেঞ্জ হয়ে গেল। আমরা ন্যাচারালি কিন্তু এইগুলো একটু আমাদের একটু জেনে নিতে হবে যে সাবজেক্ট আর অবজেক্ট, I থাকলে কি বসে আমরা জানি মি, আচ্ছা উই থাকলে কি বসে আস, আচ্ছা ইউ থাকলে you, she থাকলে হার, হি থাকলে হিম, আচ্ছা দে থাকলে দেম, আচ্ছা ইট থাকলে ইট, আর যদি কোনো নাম থাকে তাহলে সেটার ক্ষেত্রে কিন্তু নামটাই বসে যাবে। এইটা আমাকে একটু মাথায় রাখতে হবে। তাহলে এই ওয়ার্ক আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করলাম, সাবজেক্টটাকে অবজেক্ট করলাম, আর এইখানে যেহেতু এটা V1 ছিল তার জন্য ইজ এনে নিলাম, আর ভার্বটা সবসময় কি বসবে 3 নম্বর ফর্ম, তাহলে do, did, ডান, তারপরে একটা ন্যাচারালি কি বসবে বাই, সেটা বাই, আর এই যে সাবজেক্টের অবজেক্ট হচ্ছে মি, আর অবজেক্ট হচ্ছে মি। তাহলে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা যে সেকেন্ড যে এক্সাম্পলটা দেখবো সেটা একটু দেখে নিই সেটা কেমন। এখানে রয়েছে they called হিম, তাহলে এটা কিসে আছে? এটা V2 তে আছে, এটা সাবজেক্ট আর এটা হচ্ছে অবজেক্ট। আমাকে কিভাবে করতে হবে আমরা জানি সাবজেক্টটা অবজেক্ট, অবজেক্টটা সাবজেক্ট। এখন এই হিম এটাকে আমরা এখানে বসিয়ে সাবজেক্ট করে দিলাম হি। এরপর যেহেতু এটা V2 তে আছে, V2 থাকলে কি আনবো এক্সট্রা ওয়াজ ওয়ার, এটা সিঙ্গুলার, তাহলে এই এর ক্ষেত্রে কিন্তু একই রুলস, যদি সিঙ্গুলার হয় তাহলে এটা, আর এটা প্লুরাল হলে এটা। আই সবসময় প্রথমটার সঙ্গে নেবে, তার জন্য এখানেও আই হলেও কিন্তু এটা ওয়াজ হবে। তাহলে এই জায়গাটা কি হবে? এখানে হবে ওয়াজ, হি ওয়াজ, তারপরে কি হবে? এটার পরে আমরা জানি এইগুলোর পরেই কিন্তু V3টা বসবে, তাহলে এখানে কি হবে? কল্ড এর V3 কল্ডই, Called, next কি হবে? একটা ন্যাচারাল কি বসবে V3 পরে? বাই, বাই বসিয়ে দিলাম। এরপরে দে, এটা যেহেতু সাবজেক্ট আছে তাই দের অবজেক্ট বসবে, সে হচ্ছে দেম, তাহলে আমরা এখানে দেম বসিয়ে দিলাম। তাহলে আমাদের এইটা কিন্তু হয়ে গেল। আচ্ছা, আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা চলো আরো কিছু এক্সাম্পল আমরা দেখে নিই। দেখো আমরা এবারে এই এক্সাম্পলটা একটু দেখি, V3 আর V4 দিয়ে কি কি হতে পারে। আমি লিখেছি she has done the works. এখন আমার প্রথম কাজ হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্টকে আইডেন্টিফাই করা, আর হচ্ছে ভার্বটা কোন ফর্মে আছে সেটা দেখা। এটা V3-তে আছে, এটা অবজেক্ট আর এটা হচ্ছে সাবজেক্ট। এখন আমাকে এটাকে কি করতে হবে, আমাকে অবজেক্টটাকে কান ধরে আগে সামনে নিয়ে আসতে, মানে অবজেক্টটাকে সাবজেক্ট করতে। তাহলে the works আমি এখানে বসিয়ে দিলাম, the works. এটা যেহেতু প্লুরাল, the works কাজগুলো, তাহলে দেখো এখানে হ্যাজ ছিল, এটা যেহেতু she singular ছিল হ্যাজ, তার জন্য এখানে এই হেল্পিং ভার্বটা কিন্তু রয়েছে, তাই যেটা থাকবে সেটা কিন্তু আমরা কখনো বাদ দিতে পারবো না। তাহলে হেল্পিং ভার্ব হ্যাজ রয়েছে, হ্যাজ মানে শুধু হ্যাজ নয়, হ্যাজ এবং have, singular হলে হ্যাজ, আগের দিন বলেছিলাম যার শেষে এস আছে সিঙ্গুলার হলে সে বসবে, আর যার শেষে এস নেই প্লুরাল হলে সে বসবে। আই হচ্ছে ব্যতিক্রম, আই সবসময় প্রথমটাকে নেয়, have has I, was were was, am is are am, এটা হচ্ছে আমাকে একটু মাথায় রাখতে হবে। আর সিঙ্গুলার হলে যার শেষে এস আছে মাল্টিপল অপশনে সে নেবে, সে মানে সে বসবে, আর প্লুরাল হলে যার শেষে এস নেই সেটা বসবে। তাহলে the works এখানে পরে কি হবে, এখানে অবশ্যই হ্যাভ হয়ে যাবে। এইবার আমরা বলেছিলাম V3 তাহলে এক্সট্রা কি আনবো, বিন, কার আগে, ভার্বের আগে, তাহলে এখানে আমরা সেই বিনটা বসিয়ে দিলাম। এরপরে V3তেই রয়েছে ডান, তারপরে একটা ন্যাচারাল কি বসে বাই, আর she এর অবজেক্ট হচ্ছে হার, তাহলে এখানে হার হবে। তাহলে এটা আমার কিন্তু হয়ে গেল। সাপোজ এই জায়গাটায় যদি এরকম হতো, she had done the works, তাহলে কি হতো, একই রকম হতো, the works এখানে হয়ে যেত শুধুমাত্র হ্যাড, সাবজেক্টটা অবজেক্ট, অবজেক্টটা সাবজেক্ট। আমরা বলেছি V3 থাকলে আমার V3 থাকলে এক্সট্রা বিন আনতে হবে, যেহেতু হ্যাড এখানে ছিল, হ্যাড ছিল, এর পরিবর্তে আমরা V3 রয়েছে তার জন্য এক্সট্রা বিন আনলাম ভার্বের আগে, তারপরে যা রুলস তাই। তাহলে আমার কিন্তু টেন্সটাও মনে রাখা লাগছে না, তাই না, মুখস্থ করা লাগছে না, খুব সহজে এবং খুব ইজি ওয়েতে আমরা কিন্তু টেন্স ছাড়াই ভার্বের ফর্মগুলো দেখে ভয়েস চেঞ্জ করে ফেলতে পারছি। এইখানে যদি এরকম থাকতো, She will have done the works. তাহলে the works এরপরে কি হতো? এখানে হতো the works will have been done by her. Will আছে, উইল আছে, হেল্পিং ভার্ব থাকলে তাকে রাখতে হবে, হ্যাভ আছে, হ্যাভ আছে। আর যেহেতু এটা V3 ছিল, ডান, V3 হলেই সবসময় এক্সট্রা কি আসবে ভার্বের আগে? বিন। সেই বিনটা কিন্তু এটা হচ্ছে সবসময় এই যে আমরা গঠনটা লিখেছি, ভার্বের আগে আনতে হবে এই ফর্ম অনুযায়ী। V1 থাকলে এটা আনতে হবে, V2 থাকলে এটা, V3 থাকলে এটা, V4 থাকলে এটা, আমাকে সেইটা মাথায় রাখতে হবে। আর সাবজেক্টটা অবজেক্ট, অবজেক্টটা সাবজেক্ট, আর ভার্বের পরেই একটা ন্যাচারাল বাই, আর বাইয়ের পরেই কিন্তু অবজেক্ট বসবে সাবজেক্টের। আর সাধারণত সাবজেক্টগুলো অবজেক্ট কি হতে পারে সেটার একটা চার্ট আমি এখানে করে রেখেছি, আপনারা বা তোমরা সবাই প্রত্যেকে এটা দেখে নিতে পারো। দেখো এরপরে এক্সাম্পলটা দেখো, আমরা এখানে কি লিখেছি? They are playing cricket. এখন ক্রিকেট মানে খেলা, কটা খেলা একসঙ্গে মানুষ একটা খেলাই খেলতে পারে, তাই ক্রিকেটটা কিন্তু সিঙ্গুলার। তাহলে এখানে ক্রিকেট আমরা এখানে আগে বসিয়ে দিলাম ক্রিকেট। এরপরে কি হবে, এই যে হেল্পিং ভার্ব কিন্তু রয়েছে, এখানে দে ছিল প্লুরাল, তাহলে ক্রিকেট হচ্ছে সিঙ্গুলার, তাহলে এখানে এম is আর এর এখানে ইজ বসবে, ক্রিকেট is. এইবার যেহেতু এটা V4 আছে, মানে ভার্বের সঙ্গে আইএনজি আছে, ভার্বের চতুর্থ ফর্ম রয়েছে, প্রেজেন্ট পার্টিসিপল রয়েছে, তার জন্য এখানে এক্সট্রা কি আনবো? বিং। তাহলে ক্রিকেট is, এরপরে একটা এখানে একটা বিং বসবে ভার্বের আগে, এই যে এরপরে ভার্বটা বসবে, এর V3 কি? প্লেড, প্লেড। তারপরে একটা ন্যাচারাল কি বসবে, এরপরে বলেছিলাম V3 পরে বাই, এরপরে সাবজেক্ট কি ছিল? দে, দের অবজেক্ট হচ্ছে দেম। হয়ে গেল আমার V4 অনুযায়ী ভয়েস চেঞ্জ। আরেকবার আমরা দেখি, সাপোজ এইখানে যদি এরকম থাকতো they were playing cricket, তাহলে দে এটা পাস্ট টেন্স, আমার টেন্স মনে রাখা লাগছে না, এটা যেহেতু V4 আছে, হেল্পিং ভার্ব ওয়্যার রয়েছে, তার মানে ওয়্যার মানে ওয়াজ ওয়্যার, তার মানে এখানে কি বসবে, যেহেতু ক্রিকেট সিঙ্গুলার তার জন্য এখানে বসবে ওয়াজ, অবজেক্টটা সাবজেক্ট হয়ে গেলো, এখানে হেল্পিং ভার্ব যা ছিল তাই, এখানে যেহেতু এটা V4 তার জন্য বিং এনেছি, তারপরে V3, তারপরে বাই, তারপরে অবজেক্ট। তার মানে দেখো তো কতটা ম্যাজিক্যাল সিস্টেমে আমরা শিখলাম, শুধুমাত্র এই পাঁচটা স্ট্রাকচার মনে রেখে পুরো ভয়েস চেঞ্জের যে প্রাথমিক ক্লাসটা সেটা কিন্তু আমরা জলের মতো করে শিখে গেলাম, একেবারে জলের মতো করে। এর থেকে সহজ রাস্তা কিন্তু, ফাঁকি দেওয়ার রাস্তা কিন্তু আর হতে পারে? তোমরাই বলো, হতে পারে না। তাহলে দেখো যদি এখানে এরকম থাকতো, এরকম না থেকে যদি এরকম থাকতো, সরি এখানে আচ্ছা they were playing ক্রিকেটটা এখানে থাকলো, I am playing cricket, তাহলে এখানে কি হতো? এখানে একই হতো, অবজেক্টটা সাবজেক্ট, তাহলে অবজেক্টটা ক্রিকেট বসিয়ে দিলাম, এখানে এম আছে, তার মানে এম is আর যে কোনো একটা, যেহেতু ক্রিকেট সিঙ্গুলার তার মানে এখানে এবার ইজ হয়ে যাবে, ক্রিকেট is, তারপরে যেহেতু V4 আছে তার জন্য বিং হবে, প্লেড বাই I এর অবজেক্ট এখানে হয়ে যেত মি। যদি এরকম থাকতো Ram, Ram is playing cricket, তাহলে একই রকম হতো, ক্রিকেট is, যেহেতু এখানে সিঙ্গুলার is বসেছে, ক্রিকেটও সিঙ্গুলার is বসবে, যেহেতু এটা V4 being বসেছে, তারপরে প্লেড V3, তারপরে বাই, তারপরে এখানে মি এর পরিবর্তে নাম থাকলে কি বলেছিলাম, নাম থাকলে নামই হয়ে যাবে। তাহলে কিন্তু আমার দেখো কত সহজে কত একদম সিম্পল ওয়েতে কিন্তু আমরা ভয়েস চেঞ্জগুলো শিখলাম। যদি এরকম থাকতো Ram will be playing cricket, তাহলে এখানেও হতো ক্রিকেটের পরে উইল আছে, রামের পরিবর্তে এখানে হতো উইল, এখানে একটা বি হয়ে যেত, হেল্পিং ভার্ব যেহেতু এটা রয়েছে, এটা রয়েছে, এটাও রাখতে হবে, will be being played by Ram, এই উইলের পরে বিটা হতো, ঠিক আছে। তাহলে আমরা খুব সহজে শিখলাম V4 থাকলে কিভাবে সেটাকে কনভার্ট করতে হয়, এক্সট্রা বিং এনে করতে হয়। আমাদের কি মুখস্থ করা লাগবে? আমরা তো জানি সাবজেক্টটাকে অবজেক্ট করতে হয়, অবজেক্টটাকে সাবজেক্ট করতে হয়, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময়। তাহলে আমাদের এগুলো মুখস্থ করতে কোনো প্রয়োজন নেই। আর একটা পার্ট আমরা দেখে নিই, মোডালস থাকলে আমরা সেটাকে কিভাবে কনভার্ট করব। মোডালসটা খুব সহজ, মোডালসগুলো আমাদের একটু জেনে রাখা দরকার। Shall, should, will, would, may, might, can, could, use to, ought to, need to, dare to. তো এগুলোকে মডেল বলা হয়। কয়েকটা এক্সাম্পল দিতে আমরা বুঝতে পারবে। আমি যদি লিখলাম you should read book, you should read book. আচ্ছা, এখানে মডেলসটাও কিন্তু প্রাইমারি ভার্বের মতো বা হেল্পিং ভার্বের মতো কাজ করে। যেহেতু এটা রয়েছে, যা থাকবে সেটাকে কিন্তু আমাকে রাখতে হবে। তাহলে আমরা কি করব, আগে বুকটাকে নিয়ে এলাম, বুক শুড রয়েছে, আমাকে শুডটাকে তুলে দেওয়া যাবে না। তাহলে বুক শুড, যেহেতু মডেলস আছে এক্সট্রা কি আসবে, বি, এখানে বি রাখলাম। এরপরেই কিন্তু ভার্বটা বসবে, ভার্বের 3 নম্বর ফর্ম, রিডের 3 নম্বর ফর্ম কিন্তু রেড, প্রোনাউন্সিয়েট বাট বানানটা কিন্তু সেম। তারপরে একটা কি বসবে, বাই, তারপরে কি বসবে, ইউ থাকলে কিন্তু আমি বলেছিলাম ইউই বসবে, ইউ, এটা কিন্তু হয়ে গেল। সাপোজ এইখানে যদি এরকম থাকতো, এরকম না থেকে যদি এরকম থাকতো, I shall do it. এই শ্যাল will এটাও কিন্তু মোডালস হিসেবে আমরা ব্যবহার করব। এইটা মাথায় রাখবো, এই আই হলে আর উই হলে শুধুমাত্র শ্যাল বসে, বাদ বাকি ক্ষেত্রে এই দুটো না হলে সেই ক্ষেত্রে আমরা উইল বসে। এই দুটো, এটা কিন্তু আবার মাল্টিপল শ্যাল উইলের ক্ষেত্রে। বাদ বাকি যে কোনো মোডালস থাকলে সেই মোডালসটাই বসে যায়, শুধুমাত্র শ্যালটা আর উইলটা আমরা মাথায় রাখবো। I R V হলে শ্যাল বসবে, বাদ বাকি সব ক্ষেত্রে উইল বসবে শ্যাল আর উইলের ক্ষেত্রে। বাদ বাকি সমস্ত মোডালস কিন্তু যা আছে তাই বসবে। তাহলে I shall do it. এখন এই যে ইট হয়ে যাচ্ছে সাবজেক্ট, তাহলে এখানে এরপরে আর শ্যাল বসবে না, এখানে কি বসবে? উইল বসবে। আর এটার পরে একটা কি বসবে, যেহেতু এখানে মোডালস আছে এক্সট্রা কি বসবে? বি। তারপরে এর V3 বসবে ডান, তারপরে ন্যাচারালি কি বসবে? বাই, তারপরে বসবে অবজেক্ট। অবজেক্টটা কি আছে? আই, তাহলে এখানে হয়ে যাবে মি। আশা করি বোঝা গেছে। এইখানে যদি এরকম থাকতো I can, যেহেতু শ্যাল will নেই তাহলে এখানেও কিন্তু, সরি এটা ইট হবে, এখানেও কিন্তু ক্যান হবে। It can be done by me, it can be done by me, এখানে এরকম হতো। যদি এরকম হতো I could, I could, তাহলে এখানেও কিন্তু কুড হয়ে যেত, যেহেতু শ্যাল will নেই, যে কোনো মোডালস থাকলে সেই মোডালসটাই বসে যাবে। I could be done, sorry it could be done by me. তাহলে আমরা খুব সহজে শিখে নিলাম ভয়েস চেঞ্জের প্রাথমিক পার্ট। খুব সহজে মাত্র এইটুখানি ট্রিক্সের মধ্যে আমরা পুরো ভয়েস চেঞ্জটাকে শিখে একেবারে কমপ্লিট করে ফেললাম টেন্স ছাড়াই। এইটুকু মাত্র ট্রিক্সের মধ্যে, অ্যাকচুয়ালি ট্রিক্স কিন্তু এইটুকু, এইটুকু এর সাথে এই যে এইটুকুখানি রয়েছে, এইটুকুর মধ্যে দিয়ে আমরা পুরো ভয়েসটাকে মানে ভয়েসের প্রাথমিক পার্টটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স অনুযায়ী শিখে নিলাম। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। যারা ভালো লেগেছে যাদের, তারা খাতা পেন নিয়ে নিজের মতো করে ট্রিক্স করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে যে ব্যাপারটা আরো বেশি ক্লিয়ার হয়ে গেছে। এবং যদি কোনো ভিডিও দেওয়ার থাকে বা আরও যদি কোনো গ্রামারের উপরে দিতে হয়, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন বিষয়ের উপর দিলে ভালো হয়। আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবেন এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে উত্তরণ, সেটাকেও ফলো করে রাখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো একদিন কোনো এক সময় নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবার জন্য শুভকামনা। Best of luck.